এমন মারামারির দৃশ্য কোনো বাংলা সিনেমার হিরো কিংবা ভিলেনদের মধ্যকার নয়। এফডিসিতে চলছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে মঙ্গলবার সন্ধ্যায় চলছিল মিলাদ ও দোয়া। পরে আগতদের মাঝে চলছিল বৃষ্টি বিতরণ। কিছু বুঝে ওঠার আগেই দৃশ্যপটে হাজির খলনায়ক শিবাসানু সহ বেশ কয়েকজন নামকরা তারকা। অকথ্য ভাষায় গালাগালি আর নির্দেশ দেওয়া হচ্ছিল উপস্থিত সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়ার। শুরু হয় সাংবাদিক আর অভিনেতাদের মধ্যকার মারামারি। সিনেমার দৃশ্যে নায়ক আর খলনায়ক বিপরীত মেরুতে হলেও সাংবাদিক পেটাতে এক হয়ে যায় দুই মেরুর অভিনেতারা। মুহূর্তেই শিল্পী সমিতির সামনের ফুলবাগান সহ পুরো FDC জুড়ে তৈরি হয় রণক্ষেত্র। নায়ক আর খলনায়কদের হামলায় আহত হন অন্তত বিশ জন সাংবাদিক ও ইউটিউবার। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, হঠাৎ কি এমন হলো যে শিল্পী সাংবাদিকরা প্রকাশ্যে জড়ালেন মারামারিতে? একাধিক সূত্র কালবেলাকে জানিয়েছেন, মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছিলেন এক সময়কার আলোচিত সমালোচিত চিত্রনায়িকা ময়ূরী ও তার মেয়ে। এক ইউটিউবার ময়ূরীর মেয়েকে মায়ের অতীত নিয়ে আপত্তিকর প্রশ্ন করায় তেলে বেগুনে খেপে যান খলনায়ক শিবাসানু। মুহূর্তেই উপস্থিত শিল্পীদের একটি অংশ এর প্রতিবাদ করে ওই ইউটিউবারকে প্রথমে বের করে দিতে চাইলে শুরু হয় কথার লড়াই। তারপর ক্ষিপ্ত হয়ে শিল্পীরা পেটাতে শুরু করেন ওই ইউটিউবারকে। উপস্থিত সাংবাদিকরা এই ঘটনায় বাধা দিলে বাড়ে উত্তেজনা। খানিক বাদে বেশ কয়েকজন সাংবাদিকও জড়িয়ে পড়েন বিবাদে। উত্তেজনায় বাড়ে সংঘাত, রণক্ষেত্রে পরিণত হয় পুরো FDC এলাকা। দুই পক্ষের মারামারির মধ্যেই ঢুকে পড়েন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সভাপতি Misa Sawdagar. পরিস্থিতি স্বাভাবিক করতে নিজের জীবন বাজি রেখেই চেষ্টা করেন দুই পক্ষকে নিবৃত্ত করার, কিন্তু ততক্ষণে পুরো FDC জুড়ে ছড়িয়ে পড়ে হৈহুল্লোড় আর সংঘাত। সাংবাদিকরা জানান, শিল্পী সমিতির আমন্ত্রণেই তারা শপথ অনুষ্ঠান কভার করতে গিয়েছিলেন। ডেকে নিয়ে এভাবে মারধর করা হবে সেটা প্রত্যাশিত ছিল না গণমাধ্যম কর্মীদের। সহকর্মীদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান সাংবাদিকরা।
দেখলাম যে শিবা শানু সাহেব মারতেছে একজনকে, পরে দৌড়ে গেলাম, যার পরে ওইখানে জয় চৌধুরী, মানে জয় চৌধুরী উপর থেকে সবার উপরে লাথ খাইতেছে। তা এইখানে আসার পর, মাঠে আসার পর যতগুলা ক্যামেরা পার্সন আছে, নিউজ টোয়েন্টি ফোর, তারপর সময় টিভি, সময় টিভি বলে এই বাংলা ভিশন, তারপর হলো একাত্তর, তারপর হলো দেশ টিভি, দেশ টিভি ক্যামেরা এই রিপোর্টার মার খেয়েছে, আমাকেও মারছে, আমার ক্যামেরাও ভাঙছে, আমার হাতে একটা ইয়া ছিল, ওই কি বলে এটাকে, অলঞ্জি ছিল ওটা ভেঙে ফেলেছে, আমার রিপোর্টার মার খেয়েছে।
গ্রিল টপকে কিন্তু আমাদেরকে মারতে যায় এবং আপনারা দেখেছেন ভোরের কাগজের ক্যামেরা পার্সন তাকে কিন্তু রক্ত বের করে দিয়েছে। আমার পিছনে এই যে এখানে কোমরে মাথায় মেরেছে এবং আরেকজন দেখলাম যে আমাদের সময় যদি ভুল না করি তার হাত থেকে রক্ত বের করে দিয়েছে।
দাবি হচ্ছে জয় চৌধুরী, আলেকজান্ডার বো এবং শিবা শানু, তারা তিনজন এসে হচ্ছে জনসম্মুখে আমাদের সবার সামনে সাংবাদিকদের কাছে হচ্ছে মাপ চাইবে। তাদেরকে শিল্পী সমিতি থেকে বহিষ্কার করা হবে এবং তারা যে সাংবাদিক পেটাইছে এটার জন্য তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
শিল্পীদের হামলায় এফডিসিতে রক্তাক্ত হন বেশ কয়েকজন সাংবাদিক। ভুক্তভোগী সাংবাদিকদের অভিযোগ, এই হামলার পেছনে বেশ কয়েকজন শিল্পীও জড়িত। এফডিসিতে শিল্পীদের এমন তাণ্ডবের পর সিনেমার শেষ দৃশ্যের মতোই আগমন ঘটে পুলিশের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি টহল টিম এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। এদিকে সাংবাদিকদের হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পাঁচ দফা দাবি তুলে ধরেন গণমাধ্যম কর্মীরা। হামলায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত সভাপতি Misa Sawdagar. Maidur Rahman Rubel, Kalbela.